গত ভিডিওতে বলেছিলাম আজকের ভিডিওতে দেখাবো আমাদের হোটেলের ডিটেলস নিয়ে। আগের ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তো জেনেই গেছেন অলরেডি, আর এখন যারা দেখছেন তারা দেখছেন আমরা কিন্তু নিসর্গতে উঠেছিলাম। আর এটার কস্ট কত, কমপ্লিমেন্টারি হিসেবে আমরা কি কি পেয়েছি, পাশাপাশি এটার সার্ভিস, সব কিছু ডিটেল নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। যাদের নেক্সট কক্সবাজার যাওয়ার প্ল্যান আছে তারা কিন্তু একদমই মিস করবেন না, কারণ আমি খুব ডিটেলে দেখানোর চেষ্টা করেছি। তো নিসর্গ হোটেলটা কলাতলি বিচ থেকে একটু দূরে, কারণ এটা হচ্ছে একটু নিরিবিলি পরিবেশে যারা থাকতে চান তাদের জন্য খুবই ভালো হবে। মেরিন ড্রাইভ রোডে যেতে লাগলেই আপনারা দেখতে পাবেন হোটেলটা। আর অবশ্যই আসার আগে বুক করে আসবেন, কারণ এটা কখনোই ফাঁকা থাকে না। তো হোটেলে ঢুকতেই আপনারা এরকম একটা শপ পেয়ে যাবেন, যেখানে বার্মিজ স্যান্ডেল, বাচ্চাদের খেলনা, সানগ্লাস, হাফ প্যান্ট, এভরিথিং আপনারা প্রয়োজনীয় যদি অনেক কিছু কেনাকাটা করে নাও আসতে পারেন, এখানে আপনারা এমার্জেন্সিতে পেয়ে যাবেন। দামটা বাইরের তুলনায় একটু বেশি হলেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র অনেকটাই পেয়ে যাবেন। কথা বলতে বলতে রুমে ইন করেছি। আর রুম এটা হচ্ছে আমাদের মেইন ডোর। মেইন ডোর দিয়ে ঢোকার পরই এরকম একটা স্পেস আছে, এখানে দুটো সোফা, একটা টি টেবিল দেওয়া হয়েছে। এখানে বসে আপনারা চা কফি এনজয় করতে পারেন বা এমনিতেও আড্ডা গল্প এখানে বসেই করতে পারেন। যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাওয়া হচ্ছে, তো বাচ্চা যেহেতু রুমে যখন ঘুমাবে তখন আপনারা এখানে বসে চা কফি খেতে পারেন, আড্ডা দিতে পারেন। আর এখানে একটা উইন্ডো আছে, আমি এটা ওপেন করার চেষ্টা করছিলাম। আর ওপেন করার পর এখানে আরও অনেক বেশি আলো আসছিল, যদিও সামনে একটা রুম, সেজন্য এটা ম্যাক্সিমাম টাইম অফই রেখেছিলাম। নিচে এই কাবার্ডগুলোতে আপনারা চাইলে শু রাখতে পারেন, আপনাদের প্রয়োজনীয় অন্য যে কোনো জিনিসই রাখতে পারেন। এখানে একটা জায়নামাজ দেওয়া আছে, চাইলে নামাজ আদায় করতে পারেন, যেহেতু এখানে সবাই সারাদিনের জন্য রাতের জন্যই থাকে। আর এখানে দুটো কাপ দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে, মিনারেল ওয়াটার, গ্লাস, পানি গরম করার কেটলি, পাশাপাশি দুটো টি ব্যাগ আর চিনি। আর এখানে একটা সুন্দর কিউট একটা ছোট্ট ফ্রিজ দেওয়া আছে, চাইলে ইউজ করতে পারেন। যেহেতু এখন অতটা গরম নেই সেজন্য আমাদের আসলে প্রয়োজন হয়নি ফ্রিজটার। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেইন রুমে। রুমে ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কুইন সাইজ বেড আর ইন্টারকম আছে। এখান থেকে আপনারা রিসেপশনে কল করে যে কোনো সুবিধা নিতে পারবেন। একটা এলইডি টিভি আছে, একটা কাবার্ড দেওয়া ছিল, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবেন, লাগেজ রাখতে পারবেন, সব কিছু সুন্দর মতো অর্গানাইজ করে রাখা যাবে। আর অবশ্যই আমাদের রুমটা এসি রুম ছিল, কারণ দিনের বেলা অনেক গরম লাগছিল, এসি রুম ছাড়া আসলে হতো না, কারণ এতটাই গরম যে আমরা রীতিমতো ঘামাচ্ছিলাম আর ফ্যান দিয়েও কাজ হচ্ছিল না। এই তো কাবার্ডের মধ্যে আমরা আমাদের লাগেজ, প্রয়োজনীয় জিনিসপত্র অলরেডি রেখে দিয়েছি। বেডসাইড টেবিলগুলোতে ছোটোখাটো জিনিসপত্র, টিস্যু বক্স দেওয়া ছিল, কমপ্লিমেন্টারি অনেক কিছুই ছিল।
সব কিছুই দেখাচ্ছি। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের সুন্দর একটা বেলকনি আছে। আর এই বেলকনি থেকে যে ভিউটা দেখা যায় সেই ভিউটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, কারণ আসলে এই ধরনের ভিউ আপনারা দেখার জন্য কিন্তু কক্সবাজার যাই, আর সেটা যদি আমরা রুম থেকে দেখতে পারি তাহলে তো কোনো কথাই নেই। এত সুন্দর যে এখানে দাঁড়িয়ে থেকে আপনারা ঘন্টার পর ঘন্টা পার করে দিতে পারবেন। আর আমাদের রুম থেকে কিন্তু বিচ দেখা যাচ্ছিল, যদিও আমরা বিচ ভিউ কোনো রুম পাইনি, এটা ছিল হিল ভিউ। তারপর এক সাইড থেকে আমরা কিন্তু বিচ ভিউটাও পাচ্ছিলাম। আর হিল ভিউ হলেও কিন্তু চোখের অনেক শান্তি, কারণ সবুজের মধ্যে আমরা সব সময় থাকতে পারি না। আর চারিদিকে এতটা সুন্দর পরিবেশ, এতটা সুন্দর যে তাকালেই মন ভরে যাচ্ছে। আর নিচে দেখতে পারছেন একদম মেইন যে মেরিন ড্রাইভ রোড, এদিক দিয়েই কিন্তু যাবেন। সো এই তো আমাদের বেডে বসে গিয়েছে আমাদের শাহজাদা, সে বসে বসে টিভি দেখছে আর ব্যানানা খাচ্ছে। এখন চলুন ওয়াশরুমটাকে দেখিয়ে দিই। ওয়াশরুমটাও বেশ ক্লিন ছিল, আমার কাছে ভালোই লেগেছে। যদিও ক্লিন ছিল, বাট আমরা আসার পরপরই এখানে পা ধুয়ে একদম নোংরা করে দিয়েছি, কারণ অনেক অলরেডি বালিতে আমরা হাঁটাহাঁটি করে এসেছিলাম। আর ওয়াশরুমেও কিন্তু toothpaste, brush, shampoo, bath gel, তারপরে সাবান সব কিছু দেওয়া ছিল, শেভিং ক্রিম থেকে শুরু করে এভরিথিং কিন্তু এখানে সুন্দর করে ওনারা দিয়ে দিয়েছিলেন যতটুকু প্রয়োজন, একদম কিউট কিউট বটলে করে। তো এই তো এখানকার বেসিনটাও কিন্তু অনেক ক্লিন করা ছিল। আপনারা এখানে গিজারের সুবিধাও পাবেন, সো don't worry. আমরা যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছি, আমরা একটা পরিবেশ চাচ্ছিলাম যেখানে আসলে সব কিছু আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো আর বেবিরও কোনো প্রবলেম হবে না। রুমটাও যেহেতু অনেক বড় ছিল, সো ও খুবই আরাম করে দৌড়াদৌড়ি করতে পারছিল, ঘোরাঘুরি করছিল, মজা করছিল, আর আমরাও খুব এনজয় করছিলাম ওর মজা দেখে। তারপরে চলুন, এটা সবচেয়ে মজা বা সবচেয়ে সুন্দর যে জায়গা, ছাদ। নিসর্গ হোটেলে অনেকেই কিন্তু এটা ছাদের জন্যই আসেন, আমি যতদূর জানি, কারণ এটা ছাদটা এত বেশি সুন্দর যে মন ভরে যাবে একদম। তো আমরা এখন সুইমিংয়ের জন্য যাচ্ছি। আমরা কমপ্লিমেন্টারি হিসাবে কিন্তু সুইমিং পুলও পেয়েছি। এখানে বাইরে থেকেও অনেকে সুইমিং করতে আসেন, বাট আমরা হোটেলে যারা থাকি তারা কিন্তু এটা কমপ্লিমেন্টারি পাই। তো এখানে আপনারা এক ঘন্টা সুইমিং করতে পারবেন। আমি সুইমিং পুলের ভিডিও আর নিইনি, কারণ অনেকেই অলরেডি সুইমিংয়ে নেমে গিয়েছিল, প্রাইভেসি ইস্যুর কারণে আমি ভিডিও নিতে পারিনি। তো ছবি অ্যাড করে দিলাম। সুইমিং পুলটা অনেক অনেক বেশি সুন্দর, বাট পানিটা অনেক ঠান্ডা, সেই জন্য আমরা বাবুকে নিয়ে বেশিক্ষণ স্টে করতে পারিনি। আর এখন আমি ছাদের একদম বিচের পাশে চলে এসেছি। এখান থেকে বিচটা এত সুন্দর দেখা যায়, দেখতেই পারছেন। এখানে বসে বসেই কিন্তু আপনারা সমুদ্রের পুরো মজাটা নিতে পারবেন, কারণ এই তো সামনেই বিশাল সমুদ্র। আমি কিন্তু এখন আমাদের হোটেলের ছাদে দাঁড়িয়ে আছি।
আর ছাদের চারিদিকে এত সুন্দর ফুলের গাছ যে মন ভরে যাচ্ছে দেখে। অনেক কালারফুল ফুল ছিল। আর চারিদিকে তো হিল আছেই, একদিকে পাহাড় একদিকে সমুদ্র, দুইটা মিলিয়ে আসলে এই হোটেলের ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমার কাছে সব মিলিয়ে নিসর্গটা একদম পারফেক্ট মনে হয়েছে কস্টের মধ্যে। যেহেতু এটা ফোর স্টার হোটেল, তো সেই হিসাবে কস্ট মোটামুটি, এখন যেহেতু সিজন চলছে কস্ট একটু বেশি মনে হয়েছে, বাট তারপরও ওভারঅল ওনাদের সার্ভিস আমার কাছে ভালো মনে হয়েছে। কারণ ওনাদের আসলে কোনো আমি ক্লেম করতে পারবো না যে এটা প্রবলেম ওটা প্রবলেম, কারণ সব কিছু ওনারা পারফেক্টভাবেই করার চেষ্টা করেছে। এটাও কিন্তু আমি ছাদ থেকে এই ভিডিওটা নিয়েছি। আর এখন আমরা নেমে যাচ্ছি সুইমিং করার পরে। সুইমিংয়ের পরে এখানে আপনারা চেঞ্জ অপশান আছে, চাইলে রুমে যেও চেঞ্জ করতে পারবেন। আর এই তো বিচটা বারবার দেখাচ্ছি। এটা হচ্ছে পরের দিন আমরা কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্টটা পেয়েছিলাম সেটা। ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, এক এক করে সবই দেখিয়ে দিব। আমরা অলরেডি ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। আর আমার বেবির জন্য খুব ভালো হয়েছে, কারণ এখানে ব্রেড, বাটার, মিল্ক সব কিছুই ছিল। আর আমিও এখানে ভালোই খেতে পেরেছি, কারণ ব্রেকফাস্টে আসলে এত সকালবেলা উঠে খাওয়াটা সম্ভব হয় না। তারপর আমার কাছে ভালো লেগেছে, যদিও আইটেম একটু কম ছিল, তারপর ওভারঅল ঠিক ছিল। এখানে খিচুড়ি ছিল, পরোটা, পাস্তা, তারপর সবজি ছিল, ডাল ছিল, আরও চিকেন ছিল। চিকেনটা আমার কাছে একদমই বাজে লেগেছে, কারণ চিকেনটা আসলে আরেকটু ভালো করে রান্না করলে সবাই মোটামুটি খেতে পারতো। চিকেনটা খুব একটা ভালো ছিল না। ব্রেড, বাটার, জেলি সব কিছু ছিল, ফ্রুটস ছিল জাস্ট অ্যাপেল আর পেয়ারা, আর একটা ডেজার্ট ছিল, সেটা হচ্ছে সেমাই। সাথে জুস তো দেখালামই, জুস ছিল দুই রকম, আর চা কফি তো অবশ্যই ছিল। তো সব কিছু মিলিয়ে আমাদের হোটেলের এক রাতের যে কস্ট সেটা ছিল সাড়ে চার হাজার টাকা, কমপ্লিমেন্টারি পুল আর ব্রেকফাস্ট সহ। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বিচে যাচ্ছি। আর আজকের ভিডিওটিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি আর কোথায় কোথায় ঘুরেছি সেটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।